বন্ধুরা, আমাদের এদিকে ভোর তিনটে দিয়ে এত বৃষ্টি হয়েছিল, তো অনেক বৃষ্টি হয়েছিল, সেই জন্য সকালবেলা ঘুম থেকে উঠে দেখি যে বাইর গোটা জলে ভর্তি হয়ে গেছে। তো সেই জন্য সকালবেলা খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে সব কাজ আমি শেষ করে নিয়েছি। এখন দেখো আমি একটু বাড়িতে বসে আছি, তার কারণ এই যে একটা কলা ভড়া তুলে নিয়ে এসেছি, একে আজকে চচ্চড়ি রান্না করব। তো কলা ভড়া চচ্চড়ি রান্না হবে, আরও একটা মাছের কি রান্না হয়, দাদাভাই বাড়িতে নেই, দুজনের খাওয়া। তো আর মেয়ে তো আছে, মেয়ে তো অনেক ছোট। তো এখন থেকে তো আমাকে নিজেকে ভিডিও বানাতে হবে। তো বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে আমি তোমাদের যে সমস্ত ভিডিওগুলো দেব তোমাদের দেখতে কেমন লাগবে বা ভালো লাগছে না খারাপ লাগছে সেটাও কমেন্ট করে বলবে। কারণ দাদাভাই যখন পাশে থাকতো তখন আমার এতটাও ভয় ছিল না, তখন দাদাভাই ক্যামেরা ধরে দিত, আমি ভিডিও করতাম বা কিছু কথা দাদাভাইও বলে দিত। এখন দাদাভাই নেই, নিজেকে তো সব করতে হবে। সেই জন্য তোমাদের কাছে অনুরোধ, তোমরা আমার ভিডিওগুলো প্লিজ দেখবে আর লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।